হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আজকে একটি হিরো এইচএফ ডিলাক্স এই বাইকটি মূলত সমস্যা হলো গাড়িটি নেওয়ার পরে এখনও সার্ভিস করাইছিলেন সার্ভিস করাইছিলেন কিন্তু সার্ভিস করানোর পরেও একটি সমস্যা রয়ে গেছে। বাইকার ভাইয়ের প্রশ্ন হলো বাইকার ভাইয়ের প্রশ্ন হলো যে আমার গাড়িটা ড্রাইভ করার সময় আমার হাত ব্যথা হয়ে যায়। এখন হাত ব্যথা কী কারণে হয় সেটা আপনাকে দেখাচ্ছি এবং ভিডিওটির পাশে থাকবেন এবং ভিডিও দেখবেন, দেখে লাইক করবেন। কী কারণে হাত ব্যথা হয়ে যায় আপনার গাড়িটি গাড়িটি চালার সময়। এই যে দেখুন, আপনার যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেল যে টি থাকে, এই টিটা মূলত সামান্য একটু ভাঁজ, মানে সামান্য একটু ভাঁজের কারণে আপনার গাড়িটা পারফেক্টলি চলতে পারতেছে না। গাড়িটা চলতেছে ঠিকই, কিন্তু গাড়িটা আপনার একটা যে গাড়িটা চালার মজা যে থাকে, ওই মজাটা এই বাইকটার নাই, মানে একটু ভাঁজ কারণে হওয়ার কারণেই এই সমস্যা হয়েছে। তো এই ভাঁজটা আমরা ওয়ার্কশপে যাই মানে ঠিক করে নিয়ে আসবো। ওয়ার্কশপে ছাড়া এগুলা মূলত আমাদের এখানে কাজ হয় না, ওয়ার্কশপে যায় সুন্দরভাবে কাজ করে নিতে হবে। আর এর পাশাপাশি আমরা গাড়ি মানে গাড়িটা ভালো রাখতে গেলে আমরা কি কি কাজ করা লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা বাইকটি যদি ভালো রাখতে চান অবশ্যই আপনারা সঠিকভাবে এবং কি সঠিক সময়ে আপনারা গাড়িটা সার্ভিস করাবেন। এখন কি কি সার্ভিস করাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখবেন। এই যে বল লেসারটা থাকে আপনার হ্যান্ডেলের, এই বল লেসারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বল লেসারটি যদি আপনার কোনো রকম ঘাট হয়ে যায় কাপগুলা, এখন কাপ যদি আপনার ঘাট হয়ে যায় তাহলে অবশ্যই আপনার হ্যান্ডেলটা জাম হয়ে যাবে এবং কি আপনি গাড়িটা চালালে কোনো মজা পাবেন না। তো সর্বপ্রথম এইগুলো আপনি কিছুদিন পর পর বা দশ হাজার বা বিশ হাজার কিলোমিটার চালানোর পর পর আপনারা যদি এই বল লেসারটি চেঞ্জ না করেন তাহলে আপনাকে এইটা ওয়াশ করা লাগবে। ওয়াশ করা বলতে আপনি খুলে আবার স্বাভাবিকভাবে ধুয়ে আবার আপনার গ্রিজ লাগাই দিতে হবে। এখন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা গাড়িটা যখন ধুই, গাড়িটা ধোয়ার পরে দেখুন যে আপনার একটু হলেও ওই জায়গায় এই জায়গায় পানি আসে। এখন পানি আসলে তো ভাই আপনার যে গ্রিজ থাকে এই গ্রিজগুলো কোনো হচ্ছে তখন থাকে না, গ্রিজগুলো একটু মানে মানে শুকনো হয়ে যায়। শুকনো হওয়ার পরে কিন্তু আপনার গ্রিজের মতো কোনো কাজ করে না। তখন কাজ না করার ফলে আপনার এই যে বলগুলো আছে বলগুলা ঘুরতে না পেয়ে তখন আপনার জাম হয়ে যায়। জাম হওয়ার ফলে আপনার এই যে বল এসে থাকে বল এসে ঘাট হয়ে যায়। এরপরে হচ্ছে যে আপনার যে air cleaner filter, air cleaner filter তো এটা আপনি আপনারা সবাই ভালো ভালোই জানেন যে এয়ার ক্লিনার ফিল্টার আপনার যখন মোবিল ড্রেন দিবেন তখনই আপনাকে এই এয়ার ক্লিনারটা ওয়াশ করা লাগে, এটা সবাই জানেন, এটা এই বিষয়ে কিছু বলবো না আমি আর। আর এরপরে হচ্ছে যে আপনার এই যে আপনার চাকার যে ব্রেক শু থাকে, এই ব্রেক শু আপনি আপনারা যখন বাইক চালাবেন অবশ্যই ব্রেক দিক ব্রেকের দিকে একটু লক্ষ্য রাখবেন। মানে ব্রেক হলো গাড়ির সব কিছু চাবিকাঠি। এখন দেখা যাচ্ছে রানিংয়ের সময় আপনার বাইকটা চালাইতেছেন, হট করে দেখতেছেন আপনার ব্রেকটা ধরতেছে না। এখন কী কারণে ধরতেছে না, আপনারা এটা সঠিক সময়ে এই ব্রেকটা ওয়াশ করে নেবেন এবং কি পাশাপাশি সার্ভিস করে নেবেন যে অন্য কোনো সমস্যা আছে নাকি ব্রেকের। আবার কেবল বিষয় নিয়ে বলি, এই কেবলটা আপনারা সঠিক সময়ে এবং কি দশ হাজার কিলোমিটার চালানোর পর পর এগুলো আপনারা ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নিলে দেখা যাচ্ছে আপনার কেবল ঠিক থাকবে এবং কেবলের কোনো সমস্যা হবে না। এরপরে আপনার টাঙ্কির বিষয় নিয়ে কিছু বলবো যে টাঙ্কি আপনারা অনেক সময় বাইক ধন মানে বাইক সার্ভিস করান বাসায়, যখন আপনারা বাইকে যে পানি দেন এই ট্যাঙ্কির ভিতরে কিন্তু পানি অবশ্যই একটু হলেও ঢুকে। এখন যখন আপনারা বাইকটা মানে ধুয়ে নেবেন সুন্দরভাবে, তখন আপনারা একটু লক্ষ্য করে এই জায়গাটা একটু সেবে পানিটা দিবেন, একটু সেবে পানিটা দিবেন। সেবে পানিটা দিলে আপনার ট্যাঙ্কির ভিতরে পানিটা ঢুকবে না। আর অবশ্যই অবশ্যই পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার পর পর আপনারা ট্যাঙ্কি সার্ভিস করে নেবেন।
তো আশা করি সবাই বুঝতে পারছেন, এগুলো হলো আপনার গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় নিয়ে আপনারা গাড়িটা যখন ড্রাইভ করবেন অবশ্যই এগুলা লক্ষ্য করে গাড়িটা চালাবেন। আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিও পেতে গেলে। ভিডিওটি ভালো লাগলে অন্তত একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।